আলহামদুলিল্লাহ। তো ২৫ তারিখ শেয়ার হোল্ডারদের বিশেষ সমাবেশ হবে, পুরাতন শেয়ারদেরকে লাভ বন্টন এবং নতুন শেয়ার সংযোজন করা। যেহেতু বড়দিনের ছুটি, তারেক জিয়া সাহেব আসবে, অনেক ঝামেলা হইতে পারে, এজন্য অনেকে আগে ভাগে চলে আসতেছে। তো আলহামদুলিল্লাহ কেমনে শুরু হবে, এখানে চরপাড়াতে এখানে অডিটোরিয়াম নেওয়া হয়েছে, বড় অডিটোরিয়াম ময়মনসিংহের। এখানে সবাইকে তো আলহামদুলিল্লাহ খাওয়াবো, ফ্রি উমরা লটারি হবে, যারা উপস্থিত হবে সকলকে 2টা করে লিভারটন হাদিয়া দেওয়া হবে, যত শেয়ার হোল্ডাররা আসবে আর কি। আমরা সামনেও চেষ্টা করবো শেয়ার হোল্ডারদেরকে প্রতি মাসে যেন একটা লিভারটন ফ্রি দিতে পারি, এরকম একটা সিদ্ধান্ত নেব। তো এরপর এখানে কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হবে। আমাদের এখানে বড় বড় অতিথিরা আসবেন, যেরকম হামদর্দ ইবনে সিনাকে যিনি উঠাইছেন, হাকিম এম এ কালাম আজাদ পাটোয়ারি সাহেব, এম এ কালাম পাটোয়ারি সাহেব, উনি আলহামদুলিল্লাহ আসবেন। এরপরে বড় বড় ব্যক্তিত্বরা ইনশাআল্লাহ অতিথি হিসাবে থাকবেন। এরপর আমাদের ডিরেক্টর পরিচিতি, আমাদের যারা ডিলার আছে প্রতিনিধি, আমরা পুরস্কার বিতরণী করবো আলহামদুলিল্লাহ, যারা ভালো সেল করতেছে। এরপর যারা নতুন শেয়ার নেবে তাদের শেয়ার সার্টিফিকেট নিয়ে যাবে, নতুন পুরাতন সবাই। এখন বিষয়টা হচ্ছে যে যারা ২৫ তারিখ টাকা নিয়ে আসবেন, দয়া করে আপনারা আগেই ব্যাংকে পাঠায় দেন, কোম্পানির অ্যাকাউন্টে সরাসরি নিয়ে আসবেন, রাত্রে থাকবেন, কোন ফাঁকে কি হয় না হয় হারায় যায়। এর চেয়ে ঝামেলা মুক্ত যে কোম্পানির অ্যাকাউন্টে পাঠাইতেছেন, এটা একটা দলিল, একটা প্রমাণ, ব্যাংক থেকে ব্যাংকে পাঠানো। আমরা তো লভ্যাংশ সব চেকে দিই, তাহলে আপনার আগে ভাগে পাঠায় দেন, ২৫ তারিখের অপেক্ষা নেই। আলহামদুলিল্লাহ অনেকে পাঠায় দিছেন, বিদেশে যারা আছেন তারা তো পাঠিয়ে দিছেন, দেশেরও যারা যে সাক্ষাতে শুধু শেয়ার সার্টিফিকেটটা ওনারা নেবে। তা আলহামদুলিল্লাহ এবারে শেয়ারের জন্য তেমন কোনো পোস্টিং প্রচারণা দেয়নি, কারণ আগে থেকে অনেক মানুষ অপেক্ষায় ছিল শেয়ার নেবে। আর এখনের যে শেয়ারের টাকাটা আছে, এখন তো আমার আলহামদুলিল্লাহ কোম্পানি ওষুধ চলতেছে, আর আমার সমস্যা পর্যাপ্ত প্রোডাকশন করতে পারি না, পর্যাপ্ত জায়গা নাই। এখন নিজস্ব পাঁচতলা ফ্যাক্টরি করতেছি, যে ভাড়া দেওয়া টাকা আসবে, নিজে উৎপাদন করতে পারবো। আর ফ্যাক্টরি হয়ে গেলে পরে অ্যাডভান্স পাওয়া যাবে, পরে আলহামদুলিল্লাহ টাকা পয়সা ম্যানেজ হয়ে যাবে, বিভিন্ন ডিলাররা টাকা পয়সা দিবে, তখন আনলিমিটেড ওষুধ বানাইতে পারবো যত চাই। এখন তো একটা পর্যায়ে আটকে যায়, ভালো ব্যবসা করতে পারি না। তো চেষ্টা করবো লাখে 2-3 হাজার টাকা মাসে দেওয়ার জন্য লাভ, ২,০০০ টাকা অগ্রিম লাভ দিয়ে দেবো। বছর শেষে চেষ্টা করবো ৩,০০০-এর মধ্যে রাখার জন্য। যেমনি করে আলহামদুলিল্লাহ ব্যবসা প্রতিষ্ঠিত হয়েছে এবং চলতেছে, এমনি করে যদি ৩,০০০-এর বেশি যে লাভগুলো থাকবে বিভিন্ন মার্কেটিং এর নাম দিয়ে আর কি, বিভিন্ন দিনে মাহফিলে বিভিন্ন জায়গায় খরচ করে দেবো আর কি। যে জন্য বলছি বেশি আশা করবেন না, অনেকে ওরকম চিন্তা করতে পারে হুজুরের ব্যবসা অনেক মাল্টিপ্লাই হবে, আমি ১০,০০০ টাকা এই অনেক বেশি পেয়ে যাব। বছরে ২৫-৩০% বা এরকমই হবে, বেশি গেলে ৪০-৩৫% হইলো। এই হলো আলহামদুলিল্লাহ যতটুকু আল্লাহ তাআলা বরকত দিচ্ছেন। আমি আমার ব্যবসাটাকে শেয়ার হোল্ডার প্রতিনিধিদের মধ্যে ভাগ করে দিচ্ছি, মাঝখানে আমি অল্প নিচ্ছি। আমার ব্যবসা, আমার জ্ঞান, আমার যত জনপ্রিয়তা হয়েছে এবং বিশ্বস্ততা হয়েছে, এটা লাভ আমি একা ভোগ করতেছি না। এখন কোম্পানি করে দেয়া শেয়ার হোল্ডাররা এটা লাভ নেবে এবং প্রতিনিধিরাও তারাও মাস মাঠ পর্যায়ে খাইতে লাভ নেবে। এমনি করে আমার মেহনত, আমার দ্বারা অনেক মানুষ উপকৃত হবে।
তো যারা ইনভেস্টর হবে, যত 50 লাখও আছে, 15 লাখেরও আছে, ইনভেস্ট করে কেউ ডিরেক্টর হইতে পারবে না। আমরা ডিরেক্টর নিচ্ছি যারা কোম্পানিকে পরিচালনা করতে পারবে, দৌড়াইতে পারবে, মাঠ পর্যায়ে খাটতে পারবে। এই ডিরেক্টর মিটিং এ আসলে শুনবেন যে আমার যে মামা আত্মীয়রা যারা আছে তারা কত কষ্ট করতেছে কোম্পানির জন্য দিন রাত। মানে আমি তো আরামে থাকি, ওনারা সারাদিনই খাটে, দৌড়াদৌড়ি করে। যাই হোক, তো 25 তারিখ আপনারা ওইভাবে দেখা বুঝে আইসেন যে যেন রাস্তাঘাটে ঝামেলা না হয়। আগের দিন যারা আসবেন বা 25 তারিখ আসবেন সবাই জানায় আসতে হবে, কারণ ওইভাবে আমরা খানার আয়োজন করব, আপনার থাকার আয়োজন করব, তো সবাই জানায় আসবেন। আর যারা নতুন শেয়ার নেবেন, যেরকম বলছিলাম যে 5 লাখ বা 10 লাখের, আমার ব্যক্তিগত নাম্বার নিয়ে নেবেন, যে নাম্বারগুলো দিয়েছে ওইখানে ফোন করে আপনারা আমার সাথে আলাদাভাবে কথা বলে নেবেন। আমি আলহামদুলিল্লাহ আপনার আয়ের উৎস বা অন্যান্য বিষয়গুলো নিশ্চিত হয়ে নেব। ভবিষ্যতে যদি কারো আয়ের উৎসের ব্যাপারে যদি এখন একটা বলে ফেললেন, বল ধরতে পারলাম না, পরে ব্যতিক্রম পাই, পরে আপনার শেয়ার ফেরতযোগ্য বাতিল হয়ে যাবে যদি সুদের সাথে কোনো কারবারই থাকে। আমরা তো চাইলে থাক, এই যে ব্যাংকে যে সিসি লোন আছে এগুলো করেও করতে পারতাম। বেশি মানুষকে জোরাইতেছি, আমি মানুষের 1 লাখ 2 লাখ 3 লাখ টাকা শেয়ার পছন্দ করি। যে এখন আমার ইচ্ছা যে লাভ যা আছে পরিপূর্ণ দিয়ে দেবো মানুষকে, সামনে যখন আরো বিল্ডিং করার দরকার হয় বা জিনিস লাগে আবার সে নেব, তখন আরো অনেক আলেম ওলামারা যোগ হইতে পারবে, যারা এখন হয়তো এখনো সংকোচ করতেছে কোম্পানির এক দুইটা প্রোডাক্ট। এমন লিভারটনকে আমি পরিচিত করব, এই লিভারটনের উসিলাই পরে যা ওষুধ বিক্রি হয়। তো এখন যদি এক দুইটা প্রোডাক্ট দেখা যাইতেছে, সামনে অনেক প্রোডাক্ট বানাবো, কিন্তু সেল তো লিভারটনেই হবে। এক পর্যায়ে হয়তো মনে করবে যে না এখন বড় কোম্পানি হয়েছে এটা, তখন অনেক ওলামায়ে কেরাম, মাদ্রাসার মোহতামিম, এমনি করে আলেম কমিউনিটির সাথে এই কোম্পানির প্রতিষ্ঠা করতে চাই। এখানে পরিচালক যারা নিছে ওলামায়ে কেরাম, কল সেন্টারের ওলামায়ে কেরাম, দিনই একটা পরিবেশ। আর ওষুধ আমরা তো সবসময় বলে থাকি যে আমার দায়িত্ব সঠিক জিনিস দেওয়া, বাস আল্লাহ তাআলা ফলাফল দিবেন। তো হয়তো আলেম ওলামা এবং এরকম ভালো লোকদের থাকার বরকতে আল্লাহ তাআলা ওষুধের যে অসামান্য কার্যকারিতা দিচ্ছেন সেটাকে আরো বাড়ায় দিবেন বা এটাকে বজায় রাখবেন। সম্পূর্ণ আল্লাহর ইচ্ছার অধীন, আমরা আল্লাহ তাআলার কাছে সিদ্ধান্তের কাছে অসহায়। আল্লাহ তাআলা চাইলে যে কোনো ওষুধের কার্যকারিতা নষ্ট করে দিলে আমাদের করার কিছু নেই। তো এজন্য সবার যেটা হালাল টাকা ওইভাবে দিবেন, ব্যাংক থেকে টাকা তুললে বা এলোমেলোতে দিলেন এরকম না। আর যে 4টা নাম্বার নিয়ে দিয়েছি, 4টা নাম্বার থেকে আপনারা যোগাযোগ করে কনফার্ম করে এরপরে আসবেন। ধন্যবাদ।